ইনশাল্লাহ ছাগল বিক্রি করে আমি আজকে গাড়ি কিনেছি। আমার মনে আশা মিটে গেছে, এখন যার জন্য ছাগল গাড়ি করে নিয়ে আমরা ঘুরি।
এই যে গ্রাম অঞ্চলটা একটা শহরমুখী করছে, এই জিনিসটা আমাদের কাছে খুব ভালো লাগছে। এই জন্য আমরা বগুড়া সভা দেশোয়ার ট্রাস্টের পক্ষ থেকে উনি যে নিজে একটা উদ্যোক্তা, এটা উৎসাহ দেওয়ার জন্য আর সুবাদে এখানে আজকে আসা।
আমার চাকরির তো দরকার নাই, চাকরি করে কয় টাকা পাবো, ওর চাইতে বেশি টাকা পাওয়া যায় কৃষি কাজ করে। নিজের কাজ নিজে করি, কেউ কিছু বলতে পারে না। আর নিজের কাজ তো আনন্দতে করা যায় অনেক কিছু, এর ভেতর তো কোনো ভেদাভেদ নাই। একদিন আমার কিছুই ছিল না, আমার এই ছাগল পুষে আমার ভাগ্য পরিবর্তন হয়েছে। এখন বাড়ি, গাড়ি, এই যে পুকুর, তারপরে এই যে জমি জায়গা, এগুলো সম্পূর্ণ কেনা, এগুলো সেট করা সম্পূর্ণ ছাগলের টাকা, পাখির টাকা কিছু আছে, মুরগি আছে, তার মধ্যে সবচেয়ে বেশি ছাগলের অনুদান। ভাই এদের ছাগল বেড়াচ্ছি ভাই গাড়িতে করে ভাই, আমি তো মালিক না, মালিক হলে এরাই, এই ছাগলেরাই মালিক। এই ছাগলের টাকা দিয়ে আমাকে গাড়ি কেনা। এই ছাগল না থাকলে আমি আজকে যোগ্যতা হলো না, গাড়ি হলো না এনে আমার। এই জন্য গাড়ির চলে আমি ছাগল নিয়ে বেড়াই। আবার ছাগল যদি কোনোদিন অসুস্থ হয় গাড়িতে করে নিয়ে যায় হাসপাতাল। আবার ছাগল যদি কোনো এলাকা থেকে কিনি, সেই জায়গা থেকে গাড়ি করে নিয়ে আসি আমি, এতে আমি আনন্দ পাই। আর এই এরাই মালিক, আমি মালিক না, গাড়ির মালিক এই ছাগলই। জি জি জি, যাতে ছাগল কষ্ট না পায়, যার জন্য এসির মধ্যে যাবি, ছাগল কোনো কষ্ট না পায়, যার জন্য আমি গাড়ি কিনছি ভাই। আমার সন্তানের চেয়েও বেশি আদর করি ভাই, আগে এদের খাওয়াই, তারপরে আমি নিজে খাই ভাই। অন্য অন্য বাবারা দেখি ছেলে মেয়েদের গাড়ি চড়ে ঘোরে, স্কুলে নিয়ে যায়, কলেজে নিয়ে যায়, বা হাসপাতালে নিয়ে যায়, প্রাইভেট কার করে। আর আমি এদেরকে সন্তানের মতো ভাই ভালোবাসি, যার জন্য আমি এদেরকে নিয়ে গাড়ি চড়ে ঘুরি। কে কি মন্তব্য করলো আমার কিছুই যায় আসে না। অনেকে দেখে যে বড় বড় ছাগল নিয়ে আসে, কার গাড়ি করে, প্রাইভেট কার করে, শুধু দেখে, কিছু বলে না। অনেকে ভালোবাসে, যারা জানে তারা সবাই ভালোবাসে যে আমি খামারি, একটা ছোট্ট খামারি, ও ছাগল নিয়ে আসে, ছাগল নিয়ে যায়। এইভাবে আমি একটা ছাগল কিনছিলাম, সেই ছাগল মারা গেছে বক্সের ভিতরে, গাড়ি বক্সের ভিতরে লিখলাম। তারপরে আমি সিদ্ধান্ত নিয়েছি একটা আমি গাড়ি কিনবো, প্রাইভেট গাড়ি কিনবো। এই ছাগলই আমার পরিবর্তন করে দিচ্ছে জীবন, ভাগ্য পরিবর্তন করে দিচ্ছে আমার। ছাগল বিক্রি করলে অনেক টাকা হয়, যার জন্য আমাদের উৎসাহ বেশি এবং আস্তে আস্তে এখন খামারও বড় করার চিন্তা ভাবনা করছি আমি। প্রথম ছাগল শুরু করছিলাম ওই বানেশ্বর থেকে সাড়ে চার হাজার টাকা দিয়ে একটা ব্ল্যাক বেঙ্গল ছাগল। না, এগুলো ছিল না, আস্তে আস্তে ক্রস, তারপরে এগুলো এখন উন্নত জাতের ছাগল। কিছুদিন আগে প্রায় আঠাশটা ছাগল ছিল, তার মধ্যে বিক্রি করে দিয়ে এখন আট দশটা পনেরোটার মতো আছে এখন। আমি বিক্রি করে দিয়ে আস্তে আস্তে জায়গা কিনি ভাই। একবারে তিরিশটা বা পঁয়ত্রিশটা ছাগল হলে আমি বিক্রি করে দশটা মা ছাগল রাখি ভালো জাতের, আর বাদ বাকি টাকা দিয়ে আমি একটা কোনো কিছু করি, উন্নতি করি। আর এইভাবে আস্তে আস্তে আমার গাড়ি বাড়ি হচ্ছে ভাই। আলাদা মানে এক আমি অনেক ভালোবাসি, এ আমাকে অনেক কিছু দিছে। একদিন কিছুই ছিল না, এখন অনেক কিছু আছে। এখন আমাকে সবাই চেনে, চৌষট্টি জেলার লোকে চেনে এখন আমাকে। আমার আগে কোনো পরিচয় ছিল না, এই ছাগলের কারণে আজকে আমার পরিচয় হয়েছে। ছাগলের পরে এই যে কবিতর মাছ এগুলো অ্যাড করছি, ভালো লাগে দেখতে, সুন্দর লাগে। আবার এর থেকে কিছু লাভবান হওয়া যায়। এই জায়গাটা আমার হলো যে ছাগলের জন্য আমি করছি, আর এর ভিতরে আছে গরুর সেট, গরু আছে, আর দেখেন এর ভেতরে গরু বানাইছি, গরুর সেট। এরপরে আমার পাশেই পুকুর আছে, ছোট্ট একটা পুকুর, ওখান থেকে আমার অনেক টাকা লাভ আসে। আমি কই মাছ আর শিং মাছ চাষ করি। এটা ছোট্ট একটা পুকুর, দশ শতাংশ, কিন্তু দশ শতাংশ থেকে আমার অনেক টাকা আসে, প্রায় মাসে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকার মতো আসে এই জায়গা থেকে। এর মাসে আমার হলো যে এটা হলো যে নব্বই দিন, তিন মাসের হলো যে প্রজেক্ট। আমি এর আগে ছাড়ছিলাম মাছ, আমার মাছ বিক্রি করে আমার খরচ হয়েছিল আমার এক লাখ পাঁচ হাজার টাকা, আর এক লাখ পাঁচ হাজার বাদ দিয়ে আমার লাভ হচ্ছে হলো যে এক লাখ চার হাজার টাকা। সব মিলে মাছ বিক্রি করছি দুই লক্ষ নয় হাজার টাকা। এবার আবার মাছ ছাড়ছি, এখন বিক্রি করবো ইনশাল্লাহ। ভাই আমি পঁচিশ বছর থেকে আমরা ছোট্ট থেকে আস্তে আস্তে এগুলো খামার বৃদ্ধি করছি। আমার কোনো ঋণ নাই, লোন নাই, আমরা নিজেরা দুইজন স্বামী স্ত্রী খাটে এগুলো করেছি। এখন এই মায়াগুলো আমরা ছাড়তে পারি না, আর আমার বাইরে যাওয়ার কোনো দরকারও নাই। কোনো বেগার ভাইয়েরা যদি আমাকে দেখে আপনারা করেন ইনশাল্লাহ লাভবান হবেন, আমিও লাভবান হয়েছি ইনশাল্লাহ। রঙিন মাছ দেখতে ভালো লাগে, লাভজনক ব্যবসা, যার জন্য অটো বিট করে একবার লাগালে আর লাগান লাগে না। এখান থেকে অনেক হয়, হাজার হাজার বাচ্চা হয়, যার জন্য রঙিন মাছ চাষ করছি আমি। রঙিন মাছ লাভজনক ব্যবসা, একবার লাগালে আর লাগান লাগে না, যার জন্য রঙিন মাছ চাষ করছি ভাই। সর্বপ্রথমে আমি একশো পঁয়ত্রিশ টাকা দেব, তিরিশ পঁয়ত্রিশ টাকা দিয়ে আমি রঙিন মাছ সেভেনারের বোতল করে নিয়ে এসেছিলাম। আর এখন প্রায় কয়েক বছর হয়ে গেল, হয়ে এখান থেকে আমার প্রায় আট লক্ষ টাকার উপরে আমার লাভ হয়েছে ভাই। আমার পুঁজি ছিল ছাগলের বিষয়ে যদি যাই তখন হলো সাড়ে চার হাজার টাকা, চার চার। আর মাছের দিকে যদি আসি একশো তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা। তারপরে না আস্তে আস্তে এগুলো বাড়া শুরু হচ্ছে। তখন তো আমার অত অবস্থা খারাপ ছিল, খুব খুব খারাপ ছিল, আমার ইনভেস্ট করার মতো কোনো টাকা ছিল না, সংসার চালানি কঠিন ছিল তখন। এই হলো আমার কবিতরের খামার। আমার এক জোড়া কবিতরের থেকে এখন প্রায় অনেক আছে, বিক্রি করছি অনেক। এই যে দেখেন এখন গণা নাই এই জায়গায়, যদিও এখন একটু দাম কম, আগে দাম বেশি ছিল। তারপরও তো আমার মায়া, আমি তো ছাড়তে পারি না। আমার কবিতর আছে থাকবেই, কারণ এটাও আমার একটা পেশা। কবিতর আমি অনেক ভালোবাসি এবং একটা মায়ার জিনিস, এই কবিতর আমি ছাড়তে পারি না ভাই। না, কৃষি কাজ করা ছাড়া আমি অন্য কিছু করতে চাই না, আমার এটাই পেশা এবং এটাই নেশা হয়ে গেছে এখন।
আমরা এখান থেকে পাচ্ছি যে শুধু আমরা চাকরি বা বিভিন্ন দেশ বিদেশে না দৌড়ে যদি আমরা শিখতে পাচ্ছি যে এখান থেকে বাস্তব অভিজ্ঞতা নিয়ে যদি আমরা এরকম ফার্ম যদি আমরা দিতে পারি, তাহলে আমাদের দেশে আরও উন্নতি ও মঙ্গল হবে।
বিভিন্ন সময় দেখি যে এই গ্রাম অঞ্চলের ভিতর বিভিন্ন প্রাইভেট কার ঢোকে, বিভিন্ন পর্যটক ঢোকে। তখন আমাদের একটা উৎসাহ আসলো যে এখানে গ্রামের ভিতরে এত সুন্দর সুন্দর পর্যটক আসতেছে কেন, প্রাইভেট কার আসতেছে, মাইক্রো আসতেছে। আমাদের একটা আগ্রহ জাগলো যে এখানে কারণটা কি, এখানে তো কোনো পার্কও নাই বা কোনো চিড়িয়াখানাও নাই বা কোনো কোনো প্রতিষ্ঠিত কোনো জায়গাও নাই, প্রত্যন্ত গ্রাম। তখন আমাদের যেটা আগ্রহ থেকে আমরা খুঁজতে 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 নিহা ফার্মটাকে খুঁজে পেলাম যে মেইন উদ্দেশ্য এই নিহা ফার্মকে উদ্দেশ্য করে বিভিন্ন লোক এখানে আসে। তারপর আমরা নিজেরাও একদিন আসলাম, আসে এখানে দেখলাম ওনার মাছের ফার্ম আছে, গরুর ফার্ম ছিল, ছাগলের ফার্ম ছিল, কবিতর পালে।